সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে জানিয়ে দিব বাংলাদেশের গত চব্বিশ ঘন্টা সব করোনার আপডেট। আজ পাঁচই মে রোজ বুধবার। এই ভিডিওতে থাকছে গত চব্বিশ ঘন্টার সর্বশেষ আপডেট। চলমান পরীক্ষাগার গত চব্বিশ ঘন্টায় চারশো বিশটি ল্যাবে পরীক্ষা কার্যক্রম চলমান আছে। গত চব্বিশ ঘন্টায় নমুনা পরীক্ষা করা হয়েছে বিশ হাজার দুইশো চৌরাশিটি। গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসের শনাক্ত হয়েছে এক হাজার সাতশো বিয়াল্লিশ জন। গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসের শনাক্তের হার আট দশমিক পাঁচ নয় শতাংশ হারে। এই পর্যন্ত মোট শনাক্ত হয়েছে সাত লাখ সাতান্ন হাজার তিনশো আটত্রিশ জন। গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাস থেকে সুস্থ হয়েছেন তিন হাজার চারশো তেত্রিশ জন। এখন পর্যন্ত মোট সুস্থ হয়েছেন ছয় লাখ আটানব্বই হাজার চারশো পঁয়ষট্টি জন। গত চব্বিশ ঘন্টায় কোনো করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন পঞ্চাশ জন। এখন পর্যন্ত করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মোট মৃত্যুবরণ করেছেন এগারো হাজার সাতশো পঞ্চান্ন জন। মৃত্যুর হার এক দশমিক পাঁচ তিন শতাংশ হারে। প্রতিদিন করোনা ভাইরাসের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন।